এই ডেটটাকে তোমরা সবচেয়ে লজিক্যাল এমনকি ফাইনাল ডেটও বলতে পারো।
ছাত্রছাত্রী বন্ধুরা এবং অ্যাডমিনিস্ট্রেশনের সকলে, এডিএমরা আসেন আমি জানি, বা বিডিও বা এসডিও বা যেই থাকুন, পুলিশের প্রশাসনের, আমি সবাইকে অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের যেটা আমরা বলেছিলাম যে আমরা ট্যাব অথবা যেটা স্মার্টফোন, যে যেটা যেরকম পাবেন, কারণ একসাথে ন লক্ষ বাজারে পাওয়া যাচ্ছে না এবং এক দেড় লাখের বেশি অ্যাভেলেবেল নয়, সেই জন্য আপনারা আপনাদের চয়েস মতো কিনে নেবেন। এই টাকাটা আমরা অল্টারনেটিভলি কি করছি, আপনাদের অ্যাকাউন্টে, ব্যাংকের অ্যাকাউন্টে আমরা জমা, এবং আজ থেকে জমা পড়ছে। সুতরাং এক দু তিন দিনের মধ্যে আপনারা টাকাটা পেয়ে যাবেন। ছাত্রছাত্রী বন্ধুরা, পেয়ে গেলেই আপনারা একটা স্মার্টফোন অর ট্যাব, যেটা আপনারা ভাবেন যে আপনাদের ট্যাবলয়েড যেটা বলে বা ছোট যেটা, এটাকে কি বলে, ট্যাবলেট, যেটা ট্যাবলেট ছোট যেটা আমরা ইউজ করি কম্পিউটারের মতো করে, সুতরাং আপনারা এটা কিনবেন।
সাবধান প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে ভুল তথ্য দেওয়া হচ্ছে, কেননা এটা দু হাজার তেইশ সালের লাইভ টেলিকাস্ট। তাহলে দু হাজার চব্বিশ সালের টেলিকাস্ট কোনটা? এই প্রশ্নটার জবাব হলো এইটা।
স্বপ্ন সেই প্রকল্পর নাম, যাদের আমরা ট্যাব দিচ্ছি দ্বাদশ শ্রেণীর, এখন যারা একাদশ শ্রেণীতে পড়ছে, ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা করে দেয়া হবে। আমি আপনাদের সামনে বলে যাই, জাগো দুর্গা, জাগো দশপ্রহরণধারিণী। যারা মানুষের সেবা করে না, কাজটা করে নিঃশব্দে।
কিন্তু বন্ধুরা, এই টেলিকাস্টটা দু হাজার চব্বিশ সালের হলেও এখানে আমাদের মুখ্যমন্ত্রীর বলা কথাগুলো দু হাজার তেইশ সালের ঘোষণা থেকে এডিট করে এখানে বসানো হয়েছে। কারণ ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে মুখ্যমন্ত্রীর বলা কথাগুলো তার ঠোঁটের সঙ্গে মিলছে না। এইভাবে তোমাদের সঙ্গে ভুল ক্রিয়েটাররা শুধুমাত্র ভিউজ কামানোর জন্য ভুল তথ্য প্রদান করে একের পর এক স্ক্যাম করে যাচ্ছে। তাই এইসব স্ক্যাম থেকে বাঁচার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, কারণ এখানে তোমরা শুধু অরিজিনাল কন্টেন্ট পাবে। তাহলে চলো আমাদের মূল বিষয় অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আদৌ কি দুর্গাপুজোর আগে দেওয়া হবে, আর যদি দুর্গাপুজোর আগে নাও দেওয়া হয় তাহলে কবে, অর্থাৎ ফাইনাল ডেটটা কি, সেই বিষয়ে জেনে নিই। বন্ধুরা, এই আর্টিকেলটা পড়লে তোমাদের সব ধরনের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আর্টিকেলটায় বলা হয়েছে তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশের টাকা কবে পাওয়া যাবে। ছাব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ দুর্গাপুজোর আগে এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়টি বিভিন্ন মাধ্যমে আসলেও কোনো ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা আসেনি। কাজে এটা পরিষ্কার যে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখে এই প্রকল্পের কোনো টাকা দেওয়া হয়নি। তবে অনুমান করা হচ্ছে যদি পুজোর আগে টাকা দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি সেই তারিখ ঘোষণা করবে শিক্ষা দপ্তর। মূল সমস্যাটা হলো, দেখো, পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল, এমনকি সব জেলায় জেলায় ফান্ডও পাঠিয়ে দেওয়া হয়েছিল। শুধুমাত্র ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোই বাকি ছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে স্থগিত করে দেওয়া হয়, কারণ তখন আরজিকর হত্যাকাণ্ড নিয়ে রাজ্যে একটা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তারপর ছাব্বিশে সেপ্টেম্বর এই তারিখেও দেওয়া হলো না, কারণ কিছু কিছু জেলায় বন্যা পরিস্থিতি। তারপর দেখো, অন্যদিকে যদি এক বছর আগের মতো চোদ্দোই নভেম্বর এই প্রকল্পের টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে হাতে এখন অনেকটাই সময় রয়েছে। বর্তমানে যেহেতু রাজ্যের বিভিন্ন জেলা জুড়ে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে, সে কারণেই হয়তো তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দিতে দেরি দেরি করছে সরকার। কারণ হিসেবে অনুমান করা হচ্ছে, এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার পর মোবাইল অথবা ট্যাব কেনার বিল নিজ নিজ স্কুলে জমা করতে হয় ছাত্রছাত্রীদের। বর্তমান বন্যা পরিস্থিতির কারণেই রাজ্যের বিভিন্ন জেলায় জনজীবন ব্যাহত, বন্ধ আছে জেলার বিভিন্ন সরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং স্কুল। সেক্ষেত্রে টাকা পেমেন্টের পর অনেক ছাত্রছাত্রী মোবাইল বা ট্যাব এই মুহূর্তে কিনতে পারবে না, বা কিনলেও কেনার বিল জমা করতে পারবে না স্কুলে। তাই রাজ্যের বর্তমান বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই টাকা দেওয়া হবে না বলেই অনুমান করা হচ্ছে। তাহলে বুঝতে পারলে এই চোদ্দোই নভেম্বর ডেটটা, এই ডেটটাকে তোমরা সবচেয়ে লজিক্যাল এমনকি ফাইনাল ডেটও বলতে পারো, কারণ এর কিছুদিন পরেই এইচএস এর পরীক্ষা রয়েছে। পরীক্ষার পর তারা স্কুল ত্যাগ করে কলেজে চলে যাবে, তাই তারা মোবাইলের বিল স্কুলে জমা দিতে পারবে না। এই তারিখে সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে তোমাদের টাকা দেওয়ার। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। Bye bye.